ন্যায়পক্ষ গোপালনগর আরজিকরের যে তিলোত্তমা, অভয়া বহু নামে ভূষিতা, বিচারহীনতার এক বছর পূর্ণতা পাচ্ছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজ আমরা দেখতে পাচ্ছি শুধু আরজিকরে অভয়া নয়, অহরহ প্রতিনিয়ত গ্রামে রাস্তাঘাটে নারী লাঞ্ছিতা হচ্ছে, মানবতার স্খলন হচ্ছে, নারীর আজ অপমৃত্যু ঘটছে। যে নজরুল বলেছিলেন নারী পুরুষ উভয়ই সমান, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি সেই নারী লাঞ্ছিতা, ধর্ষিতা, নিপীড়িতা এবং নির্যাতিতা। আমরা গোপালনগর ন্যায়পক্ষ আন্দোলনের শুরু থেকেই আমরা আমাদের আন্দোলন জারি রেখেছি, আজও রেখেছি আমাদের সাধ্যমতো। অভয়ার স্মরণে আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। ইতিমধ্যে সেই রক্তদান শিবিরে 45 থেকে 50 জনের মতো রক্ত দিয়ে ফেলেছেন এবং সেই সঙ্গে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি কোলাঘাট গ্রিন ট্রাভেলার্সকে, যারা সবুজায়নের লক্ষ্যে, পরিবেশকে নির্মল করবার লক্ষ্যে তারা প্রত্যেক রক্তদাতাদের হাতে চারাগাছ তুলে দিয়েছেন এবং আমাদের আহ্বানে সাড়া দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষ তারা এই রক্তদান শিবিরকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করছেন। যারা আমাদের পাশে রেখেছেন বা পাশে থেকেছেন, আমাদেরকে সিদ্ধারা সোজা রাখতে প্রতিনিয়ত উদ্বুদ্ধ করেছেন, অনুপ্রাণিত করেছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞ চিত্তে আমরা নমস্কার জ্ঞাপন করছি। আগামী দিনে আমাদের এই লড়াই জারি থাকবে যতক্ষণ না পর্যন্ত অভয়ারা সুনিশ্চিত হয়। আজও আমরা দেখতে পাচ্ছি অভয়াকাণ্ডের পরও ধর্ষক লুম্পেনের দল, তারা কিন্তু তাদের চারিত্রিক কোনো উন্নতি হয়নি। দিন দিন দেখতে পাচ্ছি আমরা আরও তাদের চারিত্রিক স্খলন ঘটছে। এই চারিত্রিক স্খলনের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ, আমাদের এই গর্জে ওঠা, আমাদের এই সিদ্ধারা সোজা রাখা। আমাদের একটাই দাবি, we demand justice, we deserve justice, we want justice. অভয়ার ভয় নাই, রাজপথ আমরা ছাড়ি নাই। ন্যায়পক্ষের পক্ষে Satyajit Ghorui, Gopalnagar.
We want justice.
We demand justice.
We want justice.
We want justice.
We want justice.
We deserve justice.
Justice.
Abhaya ভয় নাই, অভয়া ভয় নাই, তিলোত্তমা ভয় নাই,
ভয় নাই, ভয় নাই। ভয় নাই, ভয় নাই। ভয় নাই, ভয় নাই।
আবার 8ই আগস্ট, মানে এক বছর পূর্ণ হলো। সেই এক বছর আমরা প্রায় মানে বিচারহীন অবস্থায় কাটালাম। তো আজকে এই যে বিচারের দাবি এখনও মানুষের মনে বেঁচে আছে যে অভয়ার ন্যায় বিচার চাই, এইটাকে যে বাঁচিয়ে রাখা, এই বাঁচিয়ে রাখার উদ্দেশ্যেই কিন্তু আজকে এই গোপালনগর ন্যায়পক্ষের যে আয়োজন রক্তদান শিবির, এটাকে আমি অত্যন্ত স্বাগত জানাই এবং এখানে আসতে পেরে আমারও ভালো লাগছে যে এখনও অভয়ার যে বিচারের দাবি মানুষের মধ্যে বেঁচে আছে, তারা যে এবং অভয়ার ন্যায়ের দাবিতে যে জুনিয়র ডাক্তাররা, যে অনিকেতরা যে লড়াইটা এখনও লড়ে যাচ্ছে শাসকের অন্যায়ের বিরুদ্ধে, আজও যে লড়াই চলছে, থ্রেট কালচারের বিরুদ্ধে আজও যে লড়াই চলছে, এই লড়াইটা কিন্তু মানুষের মনের মধ্যে এখনও একটা দাগ কেটে আছে। এটাই আজকে এই রক্তদান শিবির যে চলছে এটাই তা প্রমাণ করে। এবং আগামীকাল যে রক্ষাবন্ধন উৎসব হবে, সেই রক্ষাবন্ধন উৎসব কিন্তু একটা নতুনভাবে আমরা পালন করার চেষ্টা করছি। জুনিয়র ডাক্তাররা আজকে রাত জাগার আহ্বান দিয়েছে। এই আহ্বানেও আমি দেখছি এবং কথা শুনছি অনেকের যে তারাও নিজেদের এলাকায় সাধারণ মানুষ কিন্তু আজকে রাত দখলের কর্মসূচি পালন করবে। ফলে এই যে একটা বিবেকবোধকে জাগিয়ে দিয়ে গেল অভয়ার যে ক্রাই অফ the আওয়ারের যে মূর্তি, সেই মূর্তি কিন্তু আজকে অনেক দিদিমণি, শিক্ষক থেকে শুরু করে অনেক সাধারণ মানুষ, হ্যাঁ, ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের মনের মধ্যে কিন্তু এটা আজও বেঁচে আছে বলে আমি মনে করি। ফলে এই ন্যায় বিচারের দাবিতে কিন্তু লড়াই কিন্তু চলছে এবং চলবে। আমার নাম ডাক্তার দীপক কুমার গিরি।
আমরা আজকে এই ন্যায়পক্ষের রক্তদান শিবিরে এসেছি কোলাঘাট ব্লকের কেন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে এবং হাওড়াতেও আমরা রক্তদান শিবিরের এখন আহ্বান পাচ্ছি, কারণ মানুষ এখন একটু সচেতন হয়েছে। আমরা প্রত্যেক রক্তদাতাকে একটি করে ফলের চারা উপহার দিই এবং সেখানে গিয়ে একটা আহ্বান করি সেই ক্লাব বা সংগঠনকে যে তারা আশেপাশে কোনো সংরক্ষিত জায়গায় যেন একটা ছোট্ট বনভূমি তৈরি করে। আমাদের উদ্দেশ্য মূলত বৃক্ষরোপণ করা, পরিবেশে যে 9.5% বনভূমির পরিমাণ কম আছে সেটাকে যত দ্রুত সম্ভব পূরণ করা, যাতে বায়ুমণ্ডল এর যে সমস্যা রয়েছে বা বায়ুমণ্ডলের যে দূষণ রয়েছে সেই দূষণটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আমরা এই রক্তদান শিবিরগুলোতে গিয়ে অনেক রক্তদাতাকে পেয়ে যাই, তাদেরকে একটি ফলের চারা দিলে তারা খুশি হয় এবং তাদের মধ্য দিয়েই আমরা এই বার্তা দিই যেন তারা আশেপাশে অনেক বৃক্ষরোপণ করে এবং সেই সংস্থাকেই বার্তা দিই তারা যেন একটি সংরক্ষিত বনভূমি তৈরি করতে পারে। আমাদের মূলত এটি একটি প্রতীকী আন্দোলন পরিবেশকে রক্ষা করার জন্য। আমার নাম বিপ্লব ভট্টাচার্য, আমি গ্রিন ট্রাভেলার্সের সম্পাদক।
অভয়ার বিচারহীনতার আজকে এক বছর পূর্ণ হচ্ছে। যদিও আগামীকাল সারা ভারতবর্ষব্যাপী অভয়ার বিচারহীনতার এক বছরের অনুষ্ঠান হবে। অভয়ার বিচারহীনতার প্রাককালে আমরা আজকে সারাদিনব্যাপী রক্তদান শিবির এবং বিভিন্ন মনজ্ঞ আলোচনার আয়োজন করেছি। অভয়া শুধু যে একটা প্রতীক তা নয়, অভয়া সমস্ত ন্যায়ের প্রতীক, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে অভয়া। আজকে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত যত নারী শিশু অত্যাচারিত, তাদের বিরুদ্ধে একটা দৃঢ় প্রতিবাদ অভয়া। বিচারহীনতার যে এক বছর, এই বিচারহীনতার এক বছরে আমরা জারি রেখেছি আমাদের আন্দোলন, সিদ্ধারা আমরা বিকিয়ে দিইনি। এই আন্দোলন যতদিন চলবে, বিচার না পাওয়ার শেষ মুহূর্ত পর্যন্ত আমরা জারি রাখবো আমাদের আন্দোলন। আমাদের এই আন্দোলনে সমাজের সর্বস্তরের মানুষজন আছেন। আমার নাম লালমোহন রায়, ন্যায়পক্ষের পক্ষে।